শুভেন্দু অধিকারীর সভাতে যেতে রাস্তায় নাকি ব্যারিকেড তৃণমূলের। সভা থেকে ফেরার পথে রাস্তায় নেমে মেজাজ হারিয়ে এক প্রকার তেড়ে গেলেন শুভেন্দু। এখানেই শেষ নয়, ভোটের দিনে দেখে নেওয়ার হুঁশিয়ারিও দিলেন বিরোধী দলনেতা। ঘটনাটি ঘটেছে কেশপুরে। ঠিক কি হয়েছিল এবার সেটা আপনাদেরকে বলি। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির সমর্থনে বিজয় সংকল্প যাত্রার আয়োজন হয়েছিল কেশপুরের ঘোষটিহা এলাকায়। তুলনামূলকভাবে সেখানে বিজেপির শক্তি কিছুটা রয়েছে। আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল বিভিন্ন সময় যাতে প্রতিকূলতার সঙ্গেও সভা করা সম্ভব হয়, কারণ এর আগে এখানে বিভিন্ন সময় প্রতিকূলতার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরপর সভাতে মুখ্য বক্তা হিসেবে যখন শুভেন্দু অধিকারী মঙ্গলবার বিকেলে যাচ্ছিলেন তখন তার রাস্তা নাকি ব্যারিকেড করে দেওয়া হয়, এই অভিযোগ সামনে এসেছে। তাই সমস্ত ব্যারিকেডকে উপেক্ষা করে সভাতে পৌঁছে তৃণমূলের দশজন নেতার নাম তালিকা করে এক প্রকার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। সেই সঙ্গে ফেরার পথে সেই এলাকায় তৃণমূলের পার্টি অফিসের সামনে তেড়ে গেলেন গাড়ি থেকে নেমে।
আমাকে ভয় দেখি কোনো লাভ নেই।
কি বলেছেন শুভেন্দু অধিকারী এদিন শুনবো।
প্রথমেই বলি, সভাটা করা গেল তো, গাড়ি থেকে চেয়ার নামাতে দেননি, অঞ্চলে অঞ্চলে ব্যারিকেড করেছেন। ইভিন আমার রাস্তাতেও দু কিলোমিটার আগে ব্লকেট করেছেন। আমি এই গুন্ডাগুলোর নাম বলে যাচ্ছি, আর এই গুন্ডা কি করে সোজা করতে হয় আমি জানি। আমি কেষ্ট মন্ডল শাহজাহানকে সোজা করা লোক, কানু মিদ্যা, পিন্টু রানা, ভাস্কর চৌধুরী, সরফরাজ, স্বপন ঘোড়াই, আহমেদ আলী, শাহাদাত কাজী, বাইরুদ্দিন, তারু ইসমাইল, দশটা নাম আমি নিয়ে যাচ্ছি। ভোটের দিন কি করে বেরান আপনাকে আমি দেখব, আমি দেখব। ভোটের দিন আপনি বাড়ি থেকে কি করে বেরোন আমি দেখব। কেশপুরে একদলীয় শাসনতন্ত্র, পঞ্চায়েতে কেউ ভোট দিতে পেরেছেন? কেউ পেরেছেন? পঞ্চায়েতে ভোট দিতে পারেননি যারা একটু হাত তুলবেন তো। কেউই পারেননি। এ অদ্ভুত এক জায়গা, গণতন্ত্র বিপন্ন। একদিকে পুলিশ, তোলাবাজ পুলিশ, তারা বালির টাকা তুলছে, আর অন্যদিকে তৃণমূলকে প্রতিষ্ঠা করার ঠিকা নিয়েছে।
এই জেলার যিনি এসপি ছিলেন তাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে। এখানকার ওসি আইসি ডিএসপিদের বলি, আপনাদের পরিণতিও এর থেকে খারাপ হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে। আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে দেব। আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স আপনাদের এখানে ভোটের আগের দিন বিকালে এসে যাবে। প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দুটো করে কিউআরটি দাঁড়িয়ে থাকবে প্রতি অঞ্চলে, এবং প্রতিটা বুথে একশো পার্সেন্ট বুথে ওয়েব কাস্টিং এর ব্যবস্থা করেছেন ইলেকশন কমিশন।
কেশপুরের ঘোষটিহার আগে যে সমস্ত এলাকায় শুভেন্দু অধিকারীর কনভয়কে বাধা দেওয়া হয়েছিল সেই সমস্ত জায়গায় সভা সেরে ফেরার সময় নেমে পড়েন শুভেন্দু অধিকারী। সেখানে তৃণমূলের নেতা কর্মীদের আড্ডা ছিল, আর সেখানে নেমে তাদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন হুঁশিয়ারি দিয়ে চেঁচাতে থাকেন শুভেন্দু। কি বলেছেন শুনবো।
যখন মারছিল আপনি ছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন? বেতনটা ভাইপো দেয় আপনাদের না? ট্যাক্সের টাকায় বেতন পায়, লজ্জা লাগে না? ইলেকশন কমিশনের আন্ডারে আছে, কি সাহস! একটা কারো যদি গাড়িতে ঢিল পড়ে, ফিরে আসবো, দফা রফা করে দিয়ে চলে যাবো, দফা রফা করে দিয়ে চলে যাবো। আমাকে চেনে না এখনো, মেদিনীপুরের ছেলে আমি। ওদের মালিক মমতাকে হারিয়েছি, ওর ভাইপোকে আমি প্যাকেট করবো বলে গেলাম। মমতার যে ভাইপো আছে ওকে প্যাকেট করবো। কত বড় মস্তান, ভোট করতে দেবে না। এক লক্ষ আট হাজার লিড নিয়েছে গতবার। লিড কিভাবে পায় দেখবো, কিভাবে পায় দেখবো। চব্বিশ পঁচিশ দেখা হবে, আসল খেলা হবে।
এ নিয়ে আমাদের কলিগ শাহজাহান আলীর কি রিপোর্ট দেখাবো।
ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে এবার শাসক দল তৃণমূলের খাস তালুক কেশপুর এলাকায় প্রচার সভা বিজেপির, আর তা ঘিরে বিভিন্ন রকম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। গাড়ি থেকে নেমে তৃণমূলের নেতাকর্মীদের দিকে তেড়ে গেলেন শুভেন্দু অধিকারী, দেখে নেওয়ার হুঁশিয়ারি দিলেন সকলকে। উল্লেখ করা যায়, কেশপুরের ঘোষডিহা এলাকাতে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়েছিল ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির সমর্থনে। কেশপুর বরাবরই তৃণমূলের খাস তালুক, অন্তত গত দশ বছর ধরে সেই এলাকাতে বিজেপি সেভাবে কখনো থাবা বসাতে পারেনি। সম্প্রতি পঞ্চায়েত নির্বাচনে কয়েকটি এলাকা বিশ্বনাথপুর সহ যেখানে পঞ্চায়েতের আসন পেয়েছে বিজেপি, যা রীতিমতো জল্পনার কারণ ছিল। তার কারণ ইতিপূর্বে বিজেপির কোনো বেশি ছিল না। সেই এলাকাতে সাহসে ভর করে গত কয়েকদিনে পরপর প্রচার সেরেছেন হিরণ চ্যাটার্জি। যেখানেই গিয়েছেন বিভিন্নভাবে তৃণমূলের নেতাকর্মীদের বাধার মুখে পড়তে হয়েছে। তাহলেও কেন্দ্রীয় বাহিনী ও নিজস্ব নিরাপত্তা নিয়ে সব জায়গায় তিনি প্রচার করেছেন। তারপরে বিজয় সংকল্প সভার আয়োজন হয়েছিল ঘোষডিয়া এলাকাতে মঙ্গলবার বিকেলে, যেখানে মুখ্য বক্তা ছিলেন শুভেন্দু অধিকারী। এই সভার আয়োজন করতে গিয়ে পদে পদে বাধা পেতে হয়েছে বলে হিরণ চ্যাটার্জির অভিযোগ এবং তারপরে এই সভার আয়োজন, কিন্তু সভাতে উপস্থিত হতে গিয়েও শুভেন্দু অধিকারীকে বিভিন্নভাবে বাধার মুখোমুখি হতে হয়েছে বলেও অভিযোগ। উল্লেখ করা যায়, কেশপুরের এই ঘোষডিয়া এলাকাকে যাওয়ার জন্য প্রধান রাস্তা থেকে নেমে পৌঁছানোর আগে বেশ কয়েক জায়গায় নাকি তৃণমূলরা ব্যারিকেড করে দিয়েছিল। সমস্ত উপেক্ষা করে তিনি বিজয় সংকল্প সভাতে হাজির হন। সেখানে পৌঁছানোর পর তিনি মঞ্চ থেকে হুঁশিয়ারি দেন তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে। দশ তৃণমূল নেতার নাম তালিকা ঘোষণা করে জানান, এদের আমি দেখে নেব, তালিকা করে নিয়ে গেলাম, আগামী ভোটের দিনে এদের সবাইকে বাড়ি থেকে কিভাবে বের হয় দেখব। এরপরে যে সমস্ত এলাকাতে শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ, সেই সমস্ত এলাকাতে নেমে পড়েন গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে সেই সমস্ত এলাকায় থাকা তৃণমূলের নেতা কর্মীদের উদ্দেশ্যে তেড়ে যান এবং সেই শক্ত ঘাঁটি তৃণমূলের, যেখানে তৃণমূলের পার্টি অফিস পর্যন্ত রয়েছে, তাদের তৃণমূল কর্মীদের দিকে এগিয়ে গিয়ে জানান, মমতাকে দেখে নিয়েছি, তার বাচ্চাকেও দেখে নেব এবং অভিষেক ব্যানার্জিকে প্যাকেট করে ছাড়বো, আমি কাউকে ভয় করি না, এই এলাকাতে মানুষ ভোট দেবে এবং নিরপেক্ষভাবে ভোট দেবে। এরপরে আরো কিছুটা এগিয়ে গিয়ে ভিড়বহুল বাজারে দাঁড়িয়ে সাধারণ মানুষকে আশ্বাস দেওয়ার চেষ্টা করেন, এবারে ভোট শান্তিপূর্ণভাবে দেবেন, ভোট আগের মতো হবে না, কেন্দ্রীয় বাহিনী থাকবে। এক কথায় কেশপুরের শক্ত ঘাঁটি যেখানে তৃণমূলের, সেখানে থাবা বসানোর চেষ্টা শুভেন্দু অধিকারীর। একই সঙ্গে সাহসে ভর করে এগিয়ে গেলেন অনেকটাই।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।